নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো আজকের দিনে আমাদের প্রত্যেকেরই কম বেশি ইউটিউব চ্যানেল খোলার একটা প্রবণতা বেড়েছে বা অলরেডি আমাদের ইউটিউব চ্যানেল আছে। ইউটিউব যখন আমরা শুরু করতে চাই তখন অনেক ইনফরমেশান কালেক্ট করি যে কীভাবে চ্যানেল খুলতে হবে, কী করতে হবে। তো এই রকম সময় যে একটা কমন জিনিস আমাদের সামনে আসে সেটা হলো পার্টিকুলার নিশে কাজ করতে হবে বা পার্টিকুলার কোনো সাবজেক্টে কাজ করতে হবে। এই কথাটা প্রত্যেকেই বলে, আর এটা কম বেশি ঠিকও যে পার্টিকুলার নিশে যদি আপনি কাজ করেন, পার্টিকুলার সাবজেক্টে আপনি ভিডিও বানান, তাহলে আপনার একটা স্পেসিফিক অডিয়েন্স তৈরি হবে। কিন্তু এর মানে এই নয় যে আপনি আপনার চ্যানেলে কখনো র্যান্ডাম কখনো একটা বেড়াতে যাওয়ার ভিডিও বা শর্টস বা কোনো কিছু আপলোড করতে পারবেন না, অতটাও কিন্তু স্ট্রিক্টনেস নেই। আপনি মাঝে সাঝে অন্য টপিকে ভিডিও আপলোড করতে পারেন, কিন্তু পার্টিকুলার নিশে কাজ করাটা সবসময় ভালো। তাহলে একটা স্পেসিফিক অডিয়েন্স আপনার তৈরি হবে, সেটা কমেডি হতে পারে, সেটা ইনফরমেশন হতে পারে, যা কিছু হতে পারে। তো এই কথাটা আমরা কমনলি কম বেশি সকলেই শুনি যে পার্টিকুলার নিশ চাই। এখানে একটা প্রশ্ন আসে যে পার্টিকুলার সাবজেক্ট বা নিশটা কী, বা কোন সাবজেক্টে কাজ করলে, কোন টপিকে ভিডিও বানালে ভিডিওটা খুব তাড়াতাড়ি ভাইরাল হবে বা চ্যানেল গ্রো করবে। তো এই রকম সময় আমরা যে ভুলটা করি, আমরা দেখি যে কোন ভিডিও ট্রেন্ডিংয়ে রয়েছে, কোন টাইপের ভিডিও চলছে বেশি, মানুষ দেখছে বেশি, তো সেই রকম টাইপের ভিডিও বানাতে চাই। এখানেই আমার আপনাদের যে কথাগুলো বলার সেটা হলো, ইন্ডিয়ার পপুলেশন হিউজ, সেখানে অডিয়েন্স হিউজ, প্রচুর মানুষ রয়েছে যারা ইউটিউবে এখন রয়েছে, ইউটিউব সার্ফিং করছে। হ্যাঁ, এই কথাটা ঠিক, যদি আপনি হিন্দি বা ইংলিশে ভিডিও বানান, হিন্দিতে ভিডিও বানান, তাহলে আপনি অনেক মেজর অডিয়েন্সকে কভার করতে পারবেন, কারণ ইন্ডিয়ার অলমোস্ট 70-80% মানুষ হিন্দিটা বোঝে, তাহলে অনেক মেজর অডিয়েন্সের কাছে আপনি রিচ করতে পারবেন। কিন্তু আপনার যদি ল্যাঙ্গুয়েজ বাংলা হয়, তার মানেও এই নয় যে সেই অডিয়েন্সটা কম। আপনি অবশ্যই সেই জায়গায় হিন্দি বা ইংলিশের মতো রিচটা হয়তো পাবেন না, কিন্তু বাংলার যে অডিয়েন্স সেটাও কিন্তু কম নয়, সেটাও একদমই ফেলনা নয়। তাই আপনাকে আপনার স্ট্রং পয়েন্ট অনুযায়ী ভাবতে হবে যে আপনি কোন ল্যাঙ্গুয়েজে কমফোর্টেবল। আপনি যদি হিন্দিতে কমফোর্টেবল হন, ইংলিশে কমফোর্টেবল হন, ওয়েল অ্যান্ড গুড, আপনারা বানাতেই পারেন। কিন্তু আপনি যদি মনে করেন যে আপনি বাংলাতে আপনাকে নিজেকে এক্সপ্রেস করতে, সহজে এক্সপ্রেস করতে পারবেন, মানুষকে কানেক্ট করতে পারবেন, তাহলে বাংলাতেই বানান। এরকম কোনো ব্যাপার নয় যে আপনাকে হিন্দি বা ইংলিশেই বানাতে হবে। অনেক রিজনাল ল্যাঙ্গুয়েজের চ্যানেল রয়েছে, তারা দারুণভাবে গ্রো করেছে। তো এইটা একটা ব্যাপার, সেটা মাথায় রাখতে হবে যে ওইভাবেই করলে তবে হবে, এরকম কোনো ব্যাপার নয়। ইন্ডিয়ার পপুলেশন প্রচুর, অডিয়েন্স প্রচুর রয়েছে। আরেকটা জিনিস আমরা যেটা ভাবি যে কমেডি চ্যানেল হয়তো বানালে বা ওর মতো চ্যানেলটা করলে আপনার চ্যানেলটা খুব তাড়াতাড়ি ভাইরাল হবে বা গ্রো করবে, এই জায়গাটা আমরা ভুলটা করি। আপনাকে ডিসাইড করতে হবে যে আপনার স্ট্রং পয়েন্টটা কী, কোন টপিকে কোন সাবজেক্টে আপনি কমফোর্টেবল। আপনি যদি কমেডি করতে ভালোবাসেন তাহলে কমেডি রিলেটেড ভিডিও বানান, আপনি যদি ইনফরমেশন টাইপের রিলেটেড ভিডিও বানাতে পছন্দ করেন তাহলে সেটা বানান, আপনি যদি ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি রিলেটেড ভিডিও বানাতে চান সেটা বানান, যদি আপনি বিজনেস রিলেটেড ভিডিও বানাতে চান তো সেটা বানান। দেখতে হবে যে আপনার ইন্টারেস্ট কোথায় রয়েছে, কোন সাবজেক্টে আপনি ভিডিও বানালে সহজে আপনি কানেক্ট করতে পারবেন, বোঝাতে পারবেন এবং সেই কাজটা করতে আপনার ভালো লাগবে। নাহলে আপনি অন্যের দেখা দেখি যখন কোনো সাবজেক্ট চুজ করবেন, কিছুদিন পরেই আপনি ইন্টারেস্ট হারিয়ে ফেলবেন, কারণ আপনার যদি সেই সাবজেক্টের প্রতি প্যাশন না থাকে তাহলে ক্রিয়েটিভিটি কিন্তু আসবে না। লং টাইমের জন্য যদি আপনি ইউটিউবটাকে চালু করতে চান যে আমি এটাকে একটা লং ফর্মে বা একটা অনেকটা সময়ের জন্য ভাবছি, একটা কেরিয়ার হিসেবে ভাবছি বা একটা ঠিকঠাকভাবে চালাতে চাইছি, শর্ট টাইমের জন্য নয় যে কিছুদিন শখে করলাম এরকম নয়, তাহলে কিন্তু আপনাকে এই জিনিসগুলো ভাবতে হবে যে কোন সাবজেক্টে আপনি কমফোর্টেবল, কোন জায়গাটা আপনার দক্ষতা রয়েছে, সেটা নিয়ে কাজ করলে কিন্তু সময়ের সাথে সাথে আপনার কাজের ইমপ্রুভমেন্ট বাড়বে, আপনার ইন্টারেস্টটা কিন্তু বজায় থাকবে। নাহলে আপনি ধরুন কমেডি পারেন না, আপনি অল্প একটু একটা দুটো ভিডিও কমেডি করে ভিডিও বানাতে পারেন, কিন্তু কিছুদিন পর আপনার ক্রিয়েটিভিটি আসবে না, আপনি হেল্পলেস হয়ে যাবেন, ভালো লাগবে না, ধৈর্যটা থাকবে না। তাই এমন সাবজেক্ট চুজ করুন যে সাবজেক্টে আপনি দক্ষ। অনেকে আপনাকে বলবে যে এটা করুন, ওটা করুন, সেটা করুন, কিন্তু আমি আপনাদের বলবো যে অডিয়েন্স সব রকম রয়েছে, পপুলেশন এত বেশি, সব রকমের ভিডিও সবাই দেখে, তো অডিয়েন্স কম বেশি আছে, কিন্তু আপনাকে ভাবতে হবে যে কোন সাবজেক্টে বা কোন টপিকে করলে আপনি খুব ইজিলি কাজটা ইন্টারেস্ট পাবেন এবং মানুষের সাথে কানেক্ট করতে পারবেন। এই জায়গাটা ভেবে তবেই কিন্তু আপনার নিজ বা টপিক চুজ করবেন। কিছু জেনারেল টপিক রয়েছে যেগুলো নিয়ে নর্মালি ওটার জন্য আলাদা কোনো ট্যালেন্ট লাগে না বা ইন্টারেস্ট লাগে না, যে কোনো করা যায়, যেমন নর্মাল কিছু ইনফরমেটিভ টাইপের ভিডিও বা নর্মাল কিছু জিনিস রয়েছে যেগুলো ন্যাচারালি সবাই করতে পারে, কিন্তু স্পেসিফিক যদি আপনি কোনো পার্টিকুলার সাবজেক্টে বা টপিকে ভিডিও বানাতে চান তাহলে আপনার ইন্টারেস্ট অনুযায়ী করুন, তাহলে কিন্তু এই নিজ নিয়ে কনফিউশনটা আসবে না, কে কী বললো সেটা নিয়ে ভাবতে হবে না আপনাকে। আপনি কোনটায় মজবুত, কোনটায় আপনার দক্ষতা রয়েছে সেটা নিয়েই ভিডিও বানান। প্রতিটা ভিডিও দেখার মতো লোক রয়েছে, 150 কোটি পপুলেশন আমাদের দেশে, তো অডিয়েন্স নিয়ে চিন্তা না করে আপনার ক্যাপাবিলিটি নিয়ে আপনি চিন্তা করে যদি ভিডিও বানান তাহলে নিজ নিয়ে কনফিউশন হবে না এবং আপনার চ্যানেল আজকে না হলেও কিছুদিন পরে হলেও গ্রো করবে যদি আপনি মানুষের সাথে কানেক্ট করতে পারবেন। কারণ প্রতিটা মানুষেরই ইউনিকনেস রয়েছে, সে ওই সাবজেক্টে ভিডিও বানায় মানে আপনি বানালে সেটা চলবে না, ওকে লোক দেখবে, এরকম কোনো ব্যাপার নয়। আপনি যদি পাবলিকের সাথে কানেক্ট করতে পারেন, আপনার বাচন ভঙ্গি, আপনার স্টাইল যদি পছন্দ হয় তাহলে কিন্তু মানুষ আপনাকেও দেখবে। তো এই জিনিসটা ক্লিয়ারিটি মাথায় রাখবেন, তাহলে কিন্তু নিজ নিয়ে টপিক সাবজেক্ট নিয়ে কোনো কনফিউশন হবে না। সো আজকের ভিডিও এরকমই, আজকের ভিডিও এখানেই শেষ হলো। আর ভিডিও যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করতে, লাইক করতে ভুলবেন না। চলুন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ইউটিউব জার্নি এত বেশি চাপ নিয়ে করবেন না, আপনারা যেটা ভালো লাগে সেটা নিয়ে ভিডিও শুরু করুন। চলুন টাটা।